মোস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বের করে দেওয়ার অপমান মুখ বুজে সহ্য করেনি বাংলাদেশ। এবার পাল্টা আঘাত হানা হলো বিপিএল এর মঞ্চ থেকে। চলমান বাংলাদেশ প্রিমিয়ার লিগের জমকালো উপস্থাপনা প্যানেল থেকে ভারতীয় উপস্থাপিকা রিধিমা পাঠককে ছাঁটাই করা হয়েছে। বিসিবি আনুষ্ঠানিকভাবে পরিবর্তিত পরিস্থিতির দোহাই দিলেও এর পেছনের কারণ যে ভারতের সাম্প্রতিক দাদাগিরির করা জবাব, তা আর বুঝতে বাকি নেই সাধারণ মানুষের। খেলার মাঠে রাজনীতির নোংরা খেলাটা শুরু করেছিল ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। গত ৩রা জানুয়ারি তাদের নির্দেশে কলকাতা নাইট রাইডার্স থেকে বাদ দেওয়া হয় বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমানকে। সে আগুনের আঁচ এবার লাগলো বিপিএল এর গায়েও। মুস্তাফিজ ইস্যুতে ভারতের সেই উদ্ধত আচরণের পর বিপিএল এর মাইক্রোফোন হাতে আর কোনো ভারতীয়কে দেখতে নারাজ বিসিবি। ফলে পাকিস্তানের জয়নব আব্বাস কিংবা রমিজ রাজারা বহাল তবিয়তে থাকলেও বিদায় নিতে হলো রিধিমা পাঠককে। মোস্তাফিজ ইস্যুর পর থেকেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড নজিরবিহীন কঠোর অবস্থানে রয়েছে। নিরাপত্তার শঙ্কায় ভারতের টি-20 বিশ্বকাপ খেলতে যাওয়ার ব্যাপারেও আপত্তি জানিয়ে আইসিসিকে চিঠি দিয়েছে বোর্ড। এমনকি ভেন্যু পরিবর্তনের দাবি তোলা হয়েছে। এর মধ্যেই গত ৫ই জানুয়ারি বাংলাদেশ সরকার আইপিএল সম্প্রচার নিষিদ্ধ করে ভারতের গালে বড়সড় চড় কষেছে। সেই উত্তপ্ত পরিস্থিতির জেরে এবার রিধিমা পাঠককে বিদায় করে দিয়ে বিসিবি বুঝিয়ে দিল, আত্মসম্মানের সঙ্গে আপোষ করে কোনো সম্পর্ক টিকিয়ে রাখা হবে না। এবারের বিপিএল এ ধারাভাষ্য ও উপস্থাপনায় বৈচিত্র্য আনতে বিভিন্ন দেশের তারকাদের আনা হলেও দ্বিপাক্ষিক সম্পর্কের এই চরম অবনতির ফলে ভারতীয় উপস্থাপকের বিপিএল অধ্যায় মাঝপথেই শেষ হয়ে গেল। সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।